আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, শুভ শুভ সকাল সবাইকে। সকাল সকাল বের হয়ে গেলাম আমি আর আমার এক আমার সাথে একজন আছে ফ্রেন্ড প্লাস হচ্ছে ভাই ব্রাদার। তো আমরা দুজন একসাথে আজকে বাইক করে যাচ্ছি, এক জায়গায় যাচ্ছি, ওইখানে যাবো, একটা কাজ আছে, ওইখান থেকে কাজ করে আমরা আবার সকাল সকাল আজকে শুক্রবার ছিল, তো এই সকাল সকাল বের হয়ে গেলাম। বের হয়ে একটা কাজে গেছি দুজন মিলেই, ওই কাজটা শেষ করে বাজার থেকে শেষ করে আবার ব্যাক করে চলে আসি। করে গোসল টোসল করে সকাল সকাল গোসল টোসল করে ফ্রেশ হয়ে আজকে যাবো এক জায়গায়, ওইখান থেকে হাজীগঞ্জ যাওয়া হবে, হাজীগঞ্জ থেকে আবার ব্যাক করতে হবে আসি। তো এই দুপুরে ওইখানে বিকাল ওইখানে থাকবো বিকাল পর্যন্ত, এরপর আবার ব্যাক করে চলে আসবো এদিকে। তো এই হাজি নামাজ পড় নামাজের আগে রওনা দিচ্ছি, কারণ সময় কম, বিশ ত্রিশ মিনিট সময় আছে মানে মেবি নামাজের। তো এই নামাজের আগে যাচ্ছি। তারপরও রাস্তায় জ্যাম ছিল না। আর হচ্ছে দ্বিতীয় কথা হচ্ছে সিএনজি পাইছি সময় মতো, কারণ শুক্রবার ছিল, অনেক টাইমে পাওয়া যায় না। তো এটা হচ্ছে হাজীগঞ্জের মডেল মসজিদ মেবি, খুবই সুন্দর দেখতে, একেবারে দেখতে অনেকটাই সুন্দর লাগতেছে দূর থেকে। আমি আসলে সিএনজি থেকে আমি এটা ক্যাপচার করে ক্যাপচার করছি। দেন আবার ব্যাক করে চলে মানে যাচ্ছি আর কি হাজীগঞ্জ, এখান থেকে নামবো নামবো এখানে থাকবো দুপুর পর্যন্ত থাকবো, বিকাল নাগাদ আবার ব্যাক করে আসবো এখান থেকে। চাঁদপুর যাওয়ার ইচ্ছা আছে আজকে, বাট সময় যদি হয় তাহলে যাবো, আর নইলে যাবো না, কারণ হাজীগঞ্জ থেকে চাঁদপুর বেশি দূরে হয়, দূরে লাগবে না, বেশিক্ষণ লাগবে না, কারণ আধা ত্রিশ আধা ত্রিশ মিনিটের মতো লাগবে মানে মেবি। চলে আসলাম ওইখান থেকে আবার ব্যাক করে ওইখানে দুপুর পর্যন্ত থাকি, বিকেল নাগাদ আবার আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে আমার। এই আবার সন্ধ্যা চলে আসলাম, এখন হচ্ছে কাছাকাছি চলে আসছি, এটা মেবি যে এরিয়া থাকি ওই এরিয়া পার হচ্ছি। আসলে আজকে কোনো কিছুই বেশিরভাগ সারাদিনটাই গেছে শুধু ঘুরে ঘুরের মধ্যেই, পুরো ভিডিও পুরো ফুটেজ নিয়ে নেই, কারণ বেশি বড় ভিডিও বানাবো না এই জন্য। আশা করি দিন শেষে চলে আসলাম বাসায় রুমে, দেখাবো নতুন কোনো ভিডিও।